আপনারা দেখছেন টেক ওয়ার্ল্ড। বিগত করোনা মহামারীর সময় দেশের প্রযুক্তি খাতে সার্ভার, স্টোরেজ এবং নেটওয়ার্ক সেবা নিরবিচ্ছিন্ন রাখতে তরুণ উদ্যোক্তা মোহাম্মদ নাসির ফিরোজ শুরু করেছিলেন তার প্রযুক্তি প্রতিষ্ঠান সার্ভিসিং 24। স্বল্প পরিসরে শুরু করলেও বর্তমানে তার প্রতিষ্ঠানের পরিধি বেড়েছে অনেক। টেক স্টার্টআপ পর্বে এবার দেখব নাসির ফিরোজের সফলতার গল্প।
2020 সালে যখন সারা বিশ্ব করোনার কারণে থমকে যায়, তখন লকডাউনের ভিতরে আমার মাথায় একটা আইডিয়া আসে যে কিভাবে IT সাপোর্টটাকে স্মুথ করা যায়। আমরা চাচ্ছিলাম যে সার্ভিস ওরিয়েন্টেড একটা স্টার্ট আপ কীভাবে গড়ে তোলা যায়, সেই ভাবনা থেকে মূলত চিন্তাটা আসে এবং এটা সফটওয়্যার ড্রিভেন হবে, যাতে করে স্মুথলি কাস্টমাররা টিকিট রেস করে সাপোর্ট নিতে পারে। পুরাতন বা বিদ্যমান যে এক্সিস্টিং ইনফ্রাস্ট্রাকচার আছে, এটার লাইফ সাইকেল কীভাবে আমরা বাড়াতে পারি, এটা হইলে অনেক সময় কস্ট মিনিমাইজ করা যায় এবং ই ওয়েস্টের রিডাকশনটা হয়, কার্বন এমিশনসটা কমে। তা আমরা কর্পোরেট প্রতিষ্ঠানগুলোতে সাধারণত সার্ভার, স্টোরেজ এবং নেটওয়ার্ক এই পার্টগুলো নিয়ে কাজ করছি। আর সারা বাংলাদেশে যেগুলো ল্যাপটপ, ডেস্কটপ বা প্রিন্টার, এগুলোর একটা মার্কেট প্লেস তৈরি করছি। ই ওয়েস্ট ম্যানেজমেন্টটা নিয়ে আমরা বেশি কাজ করছি। বাংলাদেশের মার্কেটে আইটির গুরুত্বটা, এক্সপোর্ট যদি আমরা চিন্তা করি, সেক্ষেত্রে এখানে যেহেতু সার্ভিস ওরিয়েন্টেড, সেক্ষেত্রে অনেক কর্মসংস্থানের ব্যবস্থা হবে এবং অনেক ফ্রিল্যান্সিং মার্কেট প্লেস তৈরি হবে। এখানে আমাদের ইনহাউস টিমে আমরা সফটওয়্যার ডেভেলপ করছি। আমাদের উল্লেখযোগ্য কাস্টমারের মধ্যে রেপুটেড কিছু ব্যাংক আছে, সরকারি ব্যাংক এবং বেসরকারি ব্যাংক। তারপরে কিছু সরকারি প্রতিষ্ঠান আছে যারা কেপিআই ভুক্ত প্রতিষ্ঠান সরকারের, এবং ফার্মাসিউটিক্যালস এবং আরএমজি সেক্টর, যাদের মিশন ক্রিটিক্যাল ইনফ্রাস্ট্রাকচার যেমন সার্ভার, স্টোরেজ এবং নেটওয়ার্ক এবং সাইবার সিকিউরিটি রিলেটেড। একটা কোম্পানির মধ্যে আমরা মাল্টিপল প্রোডাক্টের সাপোর্ট দিতে পারি। IT support engineer হিসেবে আমার ক্যারিয়ারটা শুরু হয়। তো এরপর থেকে আমি সফটওয়্যার ডেভেলপমেন্ট নিয়ে কাজ শুরু করি, একজন ডেভেলপারকে হায়ার করে কন্ট্রাকচুয়াল বেসিসে। এরপরে আমি ধীরে ধীরে কাস্টমার প্ল্যানিং করা, মার্কেট রিসার্চ করা, এগুলো আমি একা শুরু করি। যে যাত্রাটা খুবই চ্যালেঞ্জিং ছিল, জব ছাড়া, তারপর জব ছেড়ে একটা বিজনেস করা, তো ওই জায়গাটাতে চ্যালেঞ্জটা পার করে আমি এখন আলহামদুলিল্লাহ বিজনেসের একটা ইয়ারলি লাস্ট ওয়ান ইয়ারের আমাদের অলমোস্ট 6 কোটি টাকার মতো রেভিনিউ গ্রোথ হয়েছে, এবং যেটা 200 বা 300%। তো এটা একমাত্রই সম্ভব হচ্ছে কারণ হচ্ছে এখন সবার মাইন্ডসেট আছে যে কস্ট মিনিমাইজ করে অপটিমাম সার্ভিসটা কীভাবে পাওয়া যায়। তো সেই জায়গাটাতে আমাদের বিজনেসের গ্রোথটা ইন ফিউচারেও আরও অনেক বাড়বে। উপজেলা এবং জেলা লেভেলে আমরা IT service repair centre করব, একটা মডেল সার্ভিস সেন্টার, যেখানে কাস্টমাররা খুব ইজিলি ল্যাপটপ রিপেয়ার হতে পারে, ডেস্কটপ রিপেয়ার, এটা খুব সুন্দর করে তারা রিপেয়ার করতে পারবেন। ঢাকার উপরে ডিপেন্ডেন্সিসটা কমবে। এখানে যদি সরকারের কিছু সহযোগিতা থাকে, মানে অ্যাক্সেস টু ফাইন্যান্স এবং কিছু পলিসি লেভেলে চেঞ্জ থাকে, তাহলে আমরা আরও গ্রোথ অর্জন করতে পারবো এবং দেশের গণ্ডি পেরিয়ে আমরা বিভিন্ন কান্ট্রিতেও এই সার্ভিসগুলো দিতে পারবো। আমাদের বিজনেসটা গ্রো করার জন্য আমরা ক্যাপিটাল মার্কেটে যাওয়ার প্ল্যান আছে, যাতে করে এটাকে আরও বেশি এক্সপান্ড করতে পারি। তো সেটা নিয়ে আমরা কার্যক্রম হাতে নিয়েছি এবং এটার কাজ চলছে। এর পরবর্তীতে আমাদের সার্ভিসটা এন্টারপ্রাইজ লেভেল ছাড়াও আমরা আসলে এন্ড ইউজার লেভেলের সেবাটাকে আরও ভালো করার জন্য আমরা ল্যাপটপ, ডেস্কটপ বা প্রিন্টার, ইউপিএস, মানে IT যত সাপোর্ট আছে, সিসি ক্যামেরা, এগুলাকে স্মুথ করার জন্য আমরা উপজেলা এবং জেলা পর্যায়েও বিভিন্ন সাপোর্ট সেন্টার তৈরি করতে চাই এবং সেটা করব হলো আমাদের পার্টনারদের মাধ্যমে। পার্টনাররা যখন একটা উপজেলা লেভেলেও ভালো ল্যাপটপ রিপেয়ার সেন্টার হবে, তখন সেখানে অনেক কর্মসংস্থান তৈরি হবে।